সোনিয়া, আমি চলে এসেছি।
দাদা কি হয়েছে তোমার?
আরে অপমান, অপমান, বিরাট অপমান।
কার অপমান?
আমাকে অপমান করেছে এক ভদ্রলোক।
কে? শুধু ছেড়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শুধু তাই নয়, আমাকে শালা বলে গালাগালি করেছে।
তবে তোমাকে তোমাকে গাল দিয়েছে?
হ্যাঁ, তার কাছে ন লাখ টাকা আছে।
ও মা গো, ওরে বাবা রে।
ন লাখ, দু লাখ লাই ন লাখ।
দাদা দাদা ন লাখ শুধু মালটাকে পাঠিয়ে দাও, কি করে সাইজ করতে হবে আমরা জানি।
হ্যাঁ, ন লাখ। ঠিক আছে, তোরা হচ্ছিস আমার বোন, ছলে বলে কলে কৌশলে ও টাকা নিয়াই চাই।
ঠিক আছে দাদা, হ্যাঁ ঠিক আছে।
শালা
শালা বলবি না।
দরজা খোল, দরজা ভাঙিয়ে দিব একবার।
এই ঘরে আছে আমার বোন, দেখবে, পছন্দ করবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, আমি তোমার জন্য একটু জল মিষ্টির ব্যবস্থা করি, কেমন?
আমার জন্য পঁচিশ বালতি চা তৈরি কর, যা তৈরি কর যা।
পঁচিশ বালতি চা।
হ্যাঁ
ঠিক আছে, আমি আসি, কেমন?
আচ্ছা যাও তুমি। বাহ, মাল দেখবে। ও বাবা, এ ছুরি আবার চোখ মারছে গো কাকিমা। ও খালা, ও খালা, ও খালা, এ কারেন্ট চুম্মা দিছে রে। ও বাবা, ও বাবা, এ তো শুধু নেট চলতেই থাকছে, নেট পুরাই না বে, সব সময় নেট মারছে। ও বাবা, ও একটাকে আমি বিয়ে করব, বিয়ে করব, বিয়ে করব, আর চারটে তোমাদেরকে দিয়ে দেবো, চলে যাওয়া, চলে যাওয়া, চারটে নিয়ে চলে যাওয়া, চলে যাওয়া, আর একটা আমি নিয়ে যাবো। বাবা, যেমন দেখতে তেমন নাক, তেমন কাটিং। আমার ছেলের আর বিয়ে দিলে কি হবে? ছেলে তো অনেকদিন বাঁচবে, বয়স তো আমার হয়েছে। তা এত সুন্দর মেয়ে ছেলের সঙ্গে আমি বিয়ে দেবো না, আমি করে নেবো না কাকিমা? চোখ তো না একবারে পটল জিরা চোখ রে, কি দারুণ দেখতে। তা আমি পাগল হয়ে যাই। কেন কেউ চাই না আমায়, কি দোষ আমায় বলো? হাতের কাছে পেয়েও আমায় দূরে সরে দিল। কেন কেউ চাই না আমায়, কি দোষ আমার বলো? কেন কেউ চাই না আমার, কি দোষ আমায় বলো? হাতের কাছে পেয়েও আমায় দূরে সরে দিল, হাতের কাছে পেয়েও আমায় দূরে সরে দিল। কেন কেউ চাই না আমার, কি দোষ আমার বলো, কেন কেউ চাই না আমার কি দোষ আমার বলো, কেন কেউ চাই না আমার কি দোষ আমার বলো। কি নাম?
দাদা বাড়িতে নেই, দাদা বাড়িতে নেই,
আ? বলছি তোমার নাম কি?
ছাগলের বাচ্চা হয়নি।
তা হবে কি করে? আমি বলছি এক আর বলছে আর এক রে ঠাকুমা। বলছি তোমার নাম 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 কি?
বলি দুধ খা, দুধ খা তো খায় না।
খাবে না তো, দুধই তো নাই, খাবে কি করে? এ কানের ব্যাটারে নাই, এ মাল চলবে না। বস বিটি, বসো বিটি, এ মাল চলবে না। ও ইদ্রিস, বাবা বলছি কি সুন্দর দেখতে। হ্যাঁ, তোমার নাম কি গো মানা? কি হলো? হ্যাঁ কি গো? বস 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 মা, বস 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 বস। এ কোন যাত্রে আরে? নাম সুদাচি বলছে চুলকে দাও। মা যদি বলে বৌমা এক বালতি জল নিয়ে এসে, তো মাকে বলে চুলকে দাও। মা যদি বলে বৌমা ভাত নিয়ে এসে, বলে খামচি দাও। এটাই ভালো হয়, এটা আমার সঙ্গে মানাবে, যেমন হাইট তেমন দেখতে, এটাই ভালো হবে। আরে সব সখীকে পার করিতে নিব আনা, আর তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা। সখী গো আমি আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীকে পার করিতে নিব না, আর তোমার বেলায় নিব সখী, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা। সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ওগো তুমি কোথায়?
এই তো আমি, এই তো দেখতে পাচ্ছ না?
আমার দাদা বললো আজকে নাকি আমাকে দেখতে আসছে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
তাহলে কি তুমি সেই হিরো?
হ্যাঁ হ্যাঁ আমি সেই হিরো, আমি সেই দেব,
ইস, আচ্ছা
দেব ফেল। পরে ছুরি রে, কি ব্যাপার?
ওই আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি আমার সামনে এসো, আমি তোমার গাল দুটো একটু নেড়ে নেড়ে দেখি তুমি কেমন সুন্দর।
হ্যাঁ আমাকে তুমি করবা? হ্যাঁ হ্যাঁ লেও গাল নাড়ো। হ্যাঁ মাগে,
ইস, কত নরম।
এ ছুরি, এ ছুরি,
এই শোনো না, শোনো না, এই কোথায় আছে?
এ ছুরি আমার গুড়ের টিনে আঙুল ভরে দিয়েছে রে ভাই। এই তো বলছি কটা আঙুল?
পাঁচটা। এই আগে শোনো না, এদিকে আসো।
পাঁচটা। হ্যাঁ
এটা কি?
এটা এটা আমার, হ্যাঁ এটা আমার পা
এই এটা কি জিনিস? লম্বা পাড়া।
লম্বা, ওটাই তো, ওটাই তো ওই জিনিস।
আচ্ছা আমি যদি তোমার গাল দুটো নাড়লাম, গাল দুটো মাঝখানে একটু ফাটা, ওটা কি?
হ্যাঁ হুম, ওটা ফাটা হবে। ওই যে বিশ্বযুদ্ধ হয়েছিল না, ওই বিশ্বযুদ্ধে বম মেরেছিল লাদেনকে, ওই বম লেগেছিল আমার ওই।
হ্যাঁ শোনা, আমি তোমাকে একটা কথা বলবো, তোমার গাল দুটো যত নরম দেখে কিন্তু মানে দেখে তো না অনেক নেড়ে খুব আরাম পেলাম।
কি গো? হ্যাঁ আরাম পাবা যে, আমার দারুণ গাল।
আমার একটা মনের আশা পূর্ণ করবে?
কি গো?
তোমার গাল দুটোতে চুমু খাবো?
হ্যাঁ খাও, কেন খাবো না, খাও লেও, খাও, চুমু খাও, চুমু খাও, চুমু খাও, চুমু।
ইস কি গন্ধ!
বস, কানার বাচ্চা কানা, চোখে
এই তোমার মানুষের গালে কত সুন্দর সেন্ট হয়, তোমার গালে গন্ধ কেন?
গন্ধ থাকবে যে আমার গালে একটাও দেখবা দাড়ি মাড়ি কিচ্ছু নাই, সব চাইছে ফেলালছি।
তাহলে তুমি আমাকে বিয়ে করবে তো?
অবশ্যই তোমাকে ছাড়া কাকে বিয়ে করে? বসো বসো মা, আমি না করলে আমার বাপ করবে। বস, কানার বংশ কানা। বাবা এবার রূপের ছটা কি গো কাকিমা, আমাকে দেখে মনে হচ্ছে কি জানো, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে,
না গো না,
না গো না চাঁদ না, আমার বন্ধু এসেছে, না না চাঁদ না, আমার বন্ধু এসেছে। কি নাম? ও মাগে কি লজ্জা, লজ্জা দেখে তো আমারই। বলছি কি নাম তোমার? ও মাগে এবার খিচে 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 রে। তোমার কি নাম?
আবা আবা গো আবা আবা আবা
কাকিমা ডাকছে আপনাকে।
আবা আবা আবা
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ তো এই কাকিমা ডাকছে গো।
আবা আবা আবা
আমি কি জ্বালায় পড়লাম বলো দেখিনি। হ্যাঁ আসছি বে। হ্যাঁ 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 আপা মানে বিয়ে করবা? আপা বুঝতে পেরেছে। ছুরি কি দেখো, কানা হলে কি হবে, যৌবন আছে তো। ও কালা হলে কি হবে?
আবা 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 আ
হ্যাঁ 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 হ্যাঁ। ও মানে গাড়ি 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 গাড়িতে যাওয়া। ও বাবা, তারপর হ্যাঁ আপা হ্যাঁ হ্যাঁ।
আবা আবা বাবা আবা আবা
ও মানে সিঁদুর। ও মাগে ছুরির বুদ্ধি কত রে।
আবা আবা বাবা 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 বাবা
হ্যাঁ বাবা বাবা বাবা
আবা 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 আবা
হ্যাঁ কি গো
আবা
শুভ, কি জ্বালায় পড়লাম দেখো দেখিনি, চাঁদ গেল বোধ হয়। শুভা শুভা, তারপরে হ্যাঁ হ্যাঁ ও ও ও হ্যাঁ হ্যাঁ ও মানে বাচ্চা।
আবা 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 আবা
ওরে ছুরির শখ কত দেখ।
আবা আবা আবা
হ্যাঁ হ্যাঁ ও মানে
আবা
মানে ছেলে হয়ে গেল। তারপরে ছেলেকে দুধ খাওয়াবা।
আবা আবা বাবা আবা বাবা
হ্যাঁ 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 আমি হ্যাঁ আমি পারবো না, আমার শরীর দুর্বল, আমি শুতে পারবো না বেটি।
বাবা
হ্যাঁ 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 তোমাকে করবো, তোমাকে করবো, বসো। আহারে ছুরি কি রূপ গো, ছুরি কালা। আমার মা যদি বলে বৌমা তোমার শ্বশুর এসে এক ঘটি জল দাও, ও তখন বলবে হাপাপা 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 হাপাপার বক্স বস।
এই তোকে তোকে হ্যাঁ করবো, এই তো এই তো এই তো আমি জানের জ্বালায় মরছি, ও শুয়ার জ্বালায় মরছে। এই হলো মাল, যেমন দেখতে কি নরম গো। এটাকে বিয়ে করবো, জীবনে কাজকর্ম কিছু করতে হবে না, ওই খেটে খাওয়াবে। আরে পড়ে না লাকের পোটা, কি তোমার পাছা মোটা, পড়ে না লাকের পোটা, কি তোমার পাছা মোটা, দোহাই লাগে মুখটি তোমার একটু আড়ালে রেখো। এত শালা কালা কেলে তো আমি মরে গেলাম, তোকে করবো বস। আসে কে আসে কে আসে
বলো, এখানে বুঝি আমাদেরকে দেখতে এসছো, তো পছন্দ হয়েছে তো?
ও হ্যাঁ, তোমাদেরকে দেখতে এসেছি। হ্যাঁ খুব পছন্দ, তোমাকে পছন্দ।
আমাকে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ বলো।
তাহলে শোনো, আমি কিন্তু তোমাকে শুধু শুধু বিয়ে করবো না।
ও যেমন হাইট, কি মাপরে ভাই, ওপর বিধাতার তৈরি।
এই গাড়ি, এই গাড়ি তুমি চালাতে পারবে না।
হ্যাঁ কেন গো?
না শোনা, তাই বলছি আমি কিন্তু শুধু শুধু তোমার বিয়ে করবো না।
হ্যাঁ তাহলে
আমার কিন্তু অনেক জমি জায়গা লাগবে।
অনেক জমি জায়গার লোক আমি তো। এই তো ন লাখ টাকা।
আছে?
হ্যাঁ এই টাকা দেবো তোমাকে পেয়ে দেবো।
শোনো, সরু তো একদম বড়, আর মাথায় তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ তাই? ও তো দেখি তুমি আবার হাঁটো, দেখি তোমার একটা যখন জমি।
হাঁটবো তাহলে হাঁটি।
হ্যাঁ হাঁটো। চারানা আটানা, চারানা আটানা পারানা। এ তো ন্যাংড়ি রে, এ তো একটা মালও ভালো না। এ বস বস, তুইও চলবি না। এ শোনো, তোমাদের একটা কোনো ভালো নয়,
কেন?
একটা ভালো না।
এই কি বলছো?
এ তুই আবার কি করে কথা শিখলি রে?
কি বলছো? আমরা ভালো নেই? আমরা সব করে ভালো। এই শোনো, তাই বলছি এখানকার মধ্যে কোন বোনটা তোমার পছন্দ গো?
হ্যাঁ বলো। এ হ্যাঁ তোমরা
সবাই ভালো।
হ্যাঁ
তোমার সঙ্গে এতক্ষণ ধরে আমরা মজা করছিলাম।
মজা করছিলাম।
তাই তাহলে এবার বিয়ে দিয়ে দাও। এ ভাই, আমার বউ তোমরা পছন্দ করে দেবো। কাকিমা, তোমাদের ছেলের বৌমাটা খুঁজে নাও।
এই দিদি, ছেলেটার অনেক টাকা আছে।
ঠিক বলেছিস।
তাই কাকে বিয়ে করবো বলে দাও।
যে কেউ একজনকে বিয়ে করলে সুখী হবে।
ও ভাই, কাকে বিয়ে করবো? কোনটা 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 কোনটা?
এই যে, এই শোনো, এই যে তোমার পছন্দ কোনটা?
হ্যাঁ যেটাকে দেবো সেটাই করে দেবো।
তোমার পছন্দ কোনটা? তাই তাহলে আমাকেই করো।
হ্যাঁ আচ্ছা নাও, করে নাও।
এই শোনো, বল।
হ্যাঁ
আমি মন্ত্র পড়াবো, এই তুমি বলবে, বলো রাম তুলসী বেলের পাত, ছড়া ধরে চুরির হাত,
হ্যাঁ, রাম তুলসী বেলের পাত, চূড়া ধরে চুরির হাত,
হ্যালো হ্যালো চেক, এখানে আমাদের কমিক শেষ। হ্যালো,
নড়ে চড়ে।
এখানে কমিক শেষ, এবার ডান্স আর গান শুরু হবে। গীত গান আমাদের শুরু হবে, এখানে আমাদের কমিক শেষ। ছোট করে।